ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে প্রতিদিন একটি নবীন টোটকা এই জন্য নিয়ে আসি, আপনাদের জীবনটা সুন্দরভাবে চলুক আর প্রতিরোধ করার জন্য, নিজের কিসমতকে সাজাবার জন্য, গ্রহদের সঙ্গে যুদ্ধ করার জন্য আপনার কোনো খরচা না হোক। টোটকা সাধারণ জীবন জীবনযাপন করার জন্য সাধারণভাবে প্রয়োগ করেন এমন এমন জিনিস যেটা অ্যাভেলেবেল। টোটকা কোনো খরচিলা জিনিস নয়। এবং বলা হচ্ছে এই টোটকা আদিকাল আঠারোশো আশিতে প্রথম টোটকা আবিষ্কার হয়েছে। আঠারোশো আশি টোটকার জন্মকাল। আমাদের সনাতন ধর্মে নানা রকমের সাধু সন্ত জন্ম নিয়েছে, নানা রকমের পৌরাণিক আর আজকের, যেগুলো রাবণ সংহিতা, লাল কিতাব, রামায়ণ, মহাভারতে যে জিনিসগুলো উপাচারগুলো দিয়েছে সেগুলো হচ্ছে একদম পৌরাণিক। ওগুলো একটা পূজা পদ্ধতি। টোটকা কোনো পূজা নয়, টোটকা একটি প্রয়োগ। দর্শকগণ, আদিকাল থেকে সাধু সন্ত অথবা যারা আধ্যাত্ম জগতের সাথে রিলেটেড, তখন সব জিনিস গোপন ছিল, প্রকট হতো না। যখন থেকে ইউটিউব সামনে এসেছে, প্রত্যেকটা জিনিস জাররা জাররা খুলে যাচ্ছে। আজকে যে কোনো জিনিস আপনি গুগল সার্চ করে অথবা ইউটিউবে পেতে পারেন। কি চান আপনি, খাবার থেকে নিয়ে প্রত্যেকটি জিনিস। আগে যে লুকিয়ে রাখার সাধু সন্তদের একটি সিদ্ধান্ত ছিল, এটাকে গুপ্ত শাস্ত্র বলা হতো। কিছু লোকের হাতে সীমিত অ্যাস্ট্রোলজি ছিল, কিছু লোকের হাতে সীমিত তন্ত্রশাস্ত্র ছিল, কিছু লোকের হাতে।
তারা যে জিনিসগুলো প্রয়োগ করত আমরা ধরতে পারতাম না। আপনারা জানেন কিছু জায়গা আছে, কিছু লোক আছে, আমরা যখন জল খাবো, আমরা কারোর বাড়ি গেছি ইয়া কোনো সন্তের বাড়ি গেছি ইয়া কোনো বড় লোকের বাড়ি গেছি, জল এসেছে, দেখবেন গৃহস্বামীর জন্য একটি আলাদা গ্লাসে, আলাদা স্টাইলে, আলাদা বর্তনে জল এসেছে। তার গ্লাস বানাবার থেকে নিয়ে সব কিছু আলাদা। আমি দেখেছি একটি জায়গায় গিয়েছিলাম, দেখলাম আমাদের সবার জন্য জল এসেছে কাঁচের গ্লাসে, কিন্তু যিনি মুখিয়া উনার জন্য জল এসেছে তামার গ্লাসে, অর্থাৎ উনি তামার পাত্রের জল খায়। মনে রাখবেন, তামার পাত্রের জলকে শ্রেষ্ঠ জল বলা হয় রোগ নিবারণের জন্য। যদি আপনার বাড়িতে কেউ রোগী থাকে তাহলে তামার পাত্রে জল রাখুন, আর ওই জল জল আপনি তামার গ্লাস দিয়ে খান, রোগ নিরাদ ভ্যানিশ, রোগটা নাদারত থাকবে, দেখাই যাবে না। জীবাণুকে মারার জন্য তামা একটি শ্রেষ্ঠ মাধ্যম। আপনারা আরো দেখেছেন কিছু লোক তামার কড়া পড়ে, হেভি পাওয়ার ইলেকট্রিসিটি যে তামার তার দিয়ে যায়, তার যদি কড়া বানিয়ে আপনি পড়েন তাহলে বলা হচ্ছে আপনার শরীরের ম্যাগনেট পাওয়ার, আপনার শরীরের ঊর্জার পাওয়ার, আপনার শরীরের ইলেকট্রিক পাওয়ার। মনে রাখবেন, মাথাটাকে উত্তরী ধ্রুব বলা হয়, পাটাকে দক্ষিণী ধ্রুব বলা হয়। একটা ম্যাগনেট চলে আমাদের, যার জন্য আমাদেরকে বলা হয় মাথাটা মানে উত্তরী ধ্রুবটা দক্ষিণ দিকে মাথা দিয়ে শুতে, যাতে আমরা বিচলিত না হই। দর্শকগণ, তেমনি আমাদের পৌরাণিক শাস্ত্রে লেখা আছে, বর্ণনা আছে, যদি সাধন সম্পন্ন হতে চান, যদি ঐশ্বর্যকে পেতে চান, তাহলে জলকে অমৃত করতে হবে। এটা একটা প্রতীক। চাঁদির গ্লাসে, চাঁদি সিলভার মানে চাঁদির গ্লাসে যদি আপনি জল খান তাহলে বলা হচ্ছে যে আপনার বৈভব বেড়ে যাবে। দর্শকগণ, হয়তো আপনার কাছে চাঁদির গ্লাস কিনা ইয়া চাঁদির গ্লাসের জল খাওয়ার পরিস্থিতি নেই, তাহলে মনে রাখবেন চাঁদির একটি আংটি বানিয়ে নেবেন, পড়বেন না, চাঁদির একটি পিওর চাঁদির একটি আংটি বানিয়ে নেবেন এবং কাঁচের গ্লাসে যে জলটি খাবেন সেখানে চাঁদির আংটিটা ফেলে দেবেন। দু মিনিট পরে জলটা খান, মনে রাখবেন, এই জলের উপরও আমি একটি টোটকা আপনাদেরকে বলেছি। এই জল যে চাঁদির গ্লাসে আপনি খাবেন, আপনার পুরো বডিকে, আপনার উইল পাওয়ারকে, আপনার অদৃশ্য শক্তিকে আকর্ষিত করে আপনাকে সাধন সম্পন্ন বানিয়ে দেবে। দর্শকগণ, এটি একটি আমাদের হিন্দু ম্যাথোলজিতে একটি পুরনো টোটকা, অতি পুরনো টোটকা। আগের কালে সাধু সন্ত ঋষিরা চাঁদির গ্লাসেই জল খেত, কারণ এটাই বলা হয়নি, এটা এটা ফেমাস করা হয়নি যে নিজের সাধন সম্পন্নতা, নিজের উইল পাওয়ার, নিজের আত্মবিশ্বাস, নিজের হিপনোটিজম, নিজের সম্মোহন ফেলার জন্য চাঁদির গ্লাসে যদি জল খান তাহলে আপনি একটা ঐশ্বর্যত্ব প্রাপ্ত করবেন। আর চাঁদির গ্লাস না থাকলে কাঁচের গ্লাসে চাঁদির আংটি ঢালবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।